আফগানিস্তান বারবার ঘরানা বদলায় তার শাসন ব্যবস্থার, হয় উপনিবেশ, ছায়াযুদ্ধের মঞ্চ। বহু জল গড়িয়ে 4 বছর ধরে দেশটাতে বর্তমানে ক্ষমতায় কট্টর ইসলামপন্থী ও চরম পুরুষতান্ত্রিক তালেবান। সম্প্রতি নুরিস্তান প্রদেশের কামদিশ ও বারগামতাল জেলায় 8.9 কোটি আফগানিতে 5টি উন্নয়ন প্রকল্পের কাজ শুরু করেছে দেশটি। নুরিস্তান গ্রামীণ পুনর্বাসন ও উন্নয়ন বিভাগের বরাত দিয়ে আফগান ভয়েস এজেন্সি জানিয়েছে, প্রকল্পগুলোর মধ্যে সেচ, রাস্তা এবং সেতু নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। বিশ্লেষকদের মতে, তালেবান সরকার বিশ্ববাসীকে চমক দেখাতে উঠে পড়ে লেগেছে। তারা মাদক চাষ বন্ধ করে কৃষিকে অগ্রাধিকার দিচ্ছে। আফিম চাষ 95% কমিয়ে এর পরিবর্তে জাফরান ও গম চাষে মনোযোগ দিচ্ছে। বর্তমানে আফগানিস্তান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদক। এছাড়া ডালিম সহ অন্যান্য কৃষিপণ্যের উৎপাদন ও রপ্তানিতেও সাফল্য এসেছে। শুধু কি তাই, স্থানীয় মুদ্রার উপর জোর দিয়ে মার্কিন ডলার ও পাকিস্তানি রুপির ব্যবহার বন্ধ হয়েছে দেশটিতে। পাশাপাশি অর্থ পাচার রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বলা হয়, আফগানিস্তানের মুদ্রা আফগানি বর্তমানে বিশ্বের অন্যতম স্থিতিশীল মুদ্রাগুলোর মধ্যে একটি। লিথিয়াম সহ অন্যান্য খনিজ সম্পদকে কাজে লাগাতে তালেবান সরকার চীনের সাথে একাধিক প্রকল্প হাতে নিয়েছে। চীনের 20টিরও বেশি কোম্পানি আফগানিস্তানের খনি খাতে কাজ করছে। এছাড়া কৃষি উন্নয়নে সেচ প্রকল্প বাস্তবায়নে দেশটির প্রশাসন জোর দিয়েছে, যার ফলে লাখ লাখ হেক্টর জমি উৎপাদনক্ষম হয়ে উঠছে। বলা প্রয়োজন, 2021 সালে ক্ষমতার পালাবদলের পর দেশটি নতুন করে অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি হয়। ওই সময় জিডিপি 20.7% সংকুচিত হয়। এটা 2022 সালের প্রথম দিকে 6.2% পৌঁছায়। দেশটির মুদ্রাস্ফীতি 2022 সালের জুনে যেখানে 18.3% ছিল, তা নভেম্বরে নেমে আসে 9.1%। রপ্তানি আয়ে বড়সড় পরিবর্তন ঘটে। 2021 সালে যা ছিল $800 মিলিয়ন, তা 2 বছরের মধ্যে বেড়ে 1.7 বিলিয়নে পৌঁছায়। একই সময়ে রাজস্ব আদায়ও উল্লেখযোগ্যভাবে বাড়ে। বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী 2023 সালে সংকোচনের ধারা থেকে বেরিয়ে আসা আফগান অর্থনীতি 2025 সালে 2 থেকে 3% প্রবৃদ্ধি অর্জন করতে পারবে। আন্তর্জাতিক সহায়তা ও বেসরকারি খাতের অংশগ্রহণ বাড়ানোর মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন সম্ভব বলে ধারণা করছেন বিশ্লেষকরা।